আসসালামু আলাইকুম, স্বাগতম অধার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। রাত। শহরের কোলাহল যখন স্তব্ধ হয়ে আসে, দূরের রাস্তাগুলো যখন ফাঁকা হতে থাকে, তখনও কয়েকটা জায়গা থেকে যায় যেখানে জীবন থেমে নেই। তারই একটা হল বাস কাউন্টার। দিনের বেলায় এখানে থাকে যাত্রীদের আনাগোনা, চিৎকার, ধাক্কাধাক্কি, বাসের হর্ন, কন্ডাক্টরের হাঁকডাক। কিন্তু রাত নামলেই সেই ভিড় উধাও হয়ে যায়। থেকে যায় শুধু ভাঙাচোরা কাঠের বেঞ্চি, জং ধরা লোহার গেট আর একটা হাহাকার করা নীরবতা। এটা সেই নীরবতার গল্প যেটা নিস্তব্ধ নয়, বরং ভয়ঙ্কর শব্দে ভরা। শাহেদ সদ্য চাকরি পেয়েছে শহরের এক ফ্যাক্টরিতে। কাজ শেষ হয় গভীর রাতে। বাড়ি ফিরতে হলে তাকে ধরতে হয় শেষ বাস, যা ছেড়ে যায় পুরনো সেন্ট্রাল বাস কাউন্টার থেকে। সে জানত জায়গাটা রাতে জনমানব শূন্য, কিন্তু আর কোনো উপায়ও ছিল না। সে সাধারণ ছেলে, গ্রামের বাড়ি থেকে শহরে এসেছে ভবিষ্যৎ গড়ার আশায়। ছোটবেলায় দাদুর মুখে ভূতের গল্প শুনত, কিন্তু কখনো বিশ্বাস করত না। শহরে এসে আরও নিশ্চিত হয়েছে ভূত বলে কিছু নেই। কিন্তু সেদিন রাতটা ছিল অন্যরকম। রাত তখন প্রায় এগারোটা। কাউন্টার এসে পৌঁছাল শাহেদ। দূরে একটা কুকুর চেঁচাচ্ছিল, বাতাসে একটা অদ্ভুত গন্ধ, কিছুটা পচা মাংসের মতো। ভাঙালয় কাউন্টারের ছায়া আরও ভয়ানক লাগছিল। সে বেঞ্চে বসে মোবাইল বের করল। নেটওয়ার্ক প্রায় নেই। স্ক্রল করতে করতে চোখ ভারী হয়ে আসছিল। হঠাৎ তার কান খাড়া হল, কেউ যেন ফিসফিস করছে। সে মাথা তুলে চারপাশ তাকাল। কাউন্টারে আর কেউ নেই। বাতাসে ঝুলে থাকা পোস্টার দুলছে, তবু শব্দটা যেন তার কানের কাছে বাজছিল। টিকিট নেবেন? শাহেদ চমকে উঠল। কাউন্টারের ভিতরে আলো জ্বলে উঠল। এক বুড়ো কর্মচারী বসে আছে। কুঞ্চিত চামড়া, লাল চোখ, ঠোঁট কালো। শাহেদ এগিয়ে গিয়ে বলল, চাচা, শেষ বাস কখন আসবে? বুড়ো ধীরে হেসে বলল, তুই তো প্রথমবার এলি আজ রাতে, তাই না? শাহেদ ভ্রু কুচকাল। হ্যাঁ, কিন্তু আপনি কিভাবে জানলেন? বুড়ো উত্তর দিল না, শুধু একটা টিকিট লিখে বাড়িয়ে দিল। তাতে লেখা, deadline bus service, one way. Shahed হেসে বলল, এই নামে আবার বাস চলে নাকি? বুড়ো ফিসফিস করে বলল, চলে, তবে সেটা জীবিতদের জন্য নয়।
মুহূর্তের মধ্যে ভিড় জমে গেল কাউন্টারে। কোথায় থেকে যেন মানুষ আসতে লাগল। প্রথমে ভেবেছিল সাধারণ যাত্রী, কিন্তু কাছে যেতেই শরীর কেঁপে উঠল। কেউ মাথাহীন, কাঁধ থেকে রক্ত ঝরছে। কেউ চোখহীন, চোখের জায়গায় শুধু গর্ত। কেউ পুরো শরীর দগ্ধ, পোড়া চামড়া ঝুলছে। কারো গলায় দড়ির দাগ, যেন ফাঁসির আসামি। তারা সবাই লাইনে দাঁড়াল টিকিট নিতে। কারো মুখে ফিসফিসানি, কারো হাসি, কারো কান্না। পুরো কাউন্টার ভরে গেল এক অচেনা ভৌতিক ভিড়ে। শাহেদ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, তার গলায় যেন শব্দ আটকে গেছে। হঠাৎ হর্ন বাজল। কাঁপতে কাঁপতে একটা পুরনো বাস এসে দাঁড়াল। হেডলাইট ভাঙা, জানলা থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে, গায়ে লেখা ডেডলাইন বাস সার্ভিস। বাসের দরজা খুলে কন্ডাক্টর নামল। তার মুখে কোনো মাংস নেই, শুধু দাঁত আর চোখের গর্ত। কণ্ঠস্বর কাঁপানো, সবাই ওঠো, সময় হল। এক এক করে যাত্রীরা বাসে উঠতে লাগল। কারো হাতে হাড়, কারো মুখ রক্তে ভরা। বাসের ভেতর থেকে ভেসে আসছে আর্তনাদ, হাসি, চিৎকার। শাহেদ পিছু হটতে চাইল, কিন্তু শরীর যেন পাথর, পা নড়ছে না। বুড়ো কর্মচারী এবার শাহেদের দিকে তাকাল। তুই শেষ যাত্রী। শাহেদ কাপা গলায় বলল, আমি আমি তো জীবিত। বুড়ো হেসে বলল, সকালটা মনে আছে? শাহেদের চোখের সামনে ভেসে উঠল ভয়ঙ্কর দৃশ্য। সকালে সে কাজ থেকে ফেরার পথে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছিল। ট্রাক তাকে ধাক্কা দিয়েছিল, রক্তে ভেসে যাচ্ছিল রাস্তা। সে ভেবেছিল কোনোভাবে বেঁচে গেছে, কিন্তু আসলে সে মারা গেছে। তার গলায় হাত দিল, এখনও শুকনো রক্ত লেগে আছে। কন্ডাক্টর এগিয়ে এসে তার হাত ধরল। ঠান্ডা, বরফের মতো হাত। শাহেদ চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে শব্দ বের হল না। বাস ছেড়ে দিল। বাইরে শহর পেছনে চলে গেল, কিন্তু জানলা দিয়ে দেখা গেল ভিন্ন দৃশ্য। কোনো রাস্তা নেই, আছে শুধু অন্ধকার, শূন্যতা, মাঝে মাঝে জ্বলন্ত চোখ, বিকৃত মুখ পাশ কাটিয়ে যাচ্ছে। বাসের ভেতরে যাত্রীরা হাহাকার করছে। কেউ হাসছে উন্মাদের মতো, কেউ কান্নায় ভেঙে পড়ছে। কন্ডাক্টর মাঝে মাঝে টিকিট ছিঁড়ে ফেলে দিচ্ছে। ড্রাইভারও একটুও নড়ছে না। তার মাথা নেই, কাঁধের ওপর শুধু একটা ফাঁকা গর্ত। তবু বাস ছুটে চলেছে। শাহেদ জানলা দিয়ে পালাতে চাইল, কিন্তু কাচের ওপারে শুধু রক্তের দেয়াল, পালানোর কোনো পথ নেই। হঠাৎ বাস থেমে গেল। চারিপাশে কুয়াশা। দূরে দেখা গেল এক ভয়ঙ্কর টার্মিনাল, বিশাল গেট, তাতে লেখা Welcome to the eternal station. যাত্রীরা এক এক করে নেমে যাচ্ছে। কেউ টেনে নিয়ে যাচ্ছে অপরকে, কারো চিৎকারে আকাশ ফেটে যাচ্ছে। শাহেদকে ঠেলে নামিয়ে দিল কন্ডাক্টর। বুড়ো কর্মচারী আবার সামনে এসে বলল, এটাই তোমার নতুন বাড়ি। সে বুঝল, এই যাত্রার কোনো শেষ নেই। প্রতি রাতেই নতুন মৃতেরা আসবে, প্রতি রাতেই সেই বাস ছুটবে, আর সে আর কখনো ফিরতে পারবে না। ভোর হলে শহরের লোকেরা কাউন্টারে আসে। তারা শুধু দেখে ভাঙা চেয়ার, রক্তমাখা মাটি, কোনো বাস নেই, কোনো টিকিট নেই। কিন্তু মাঝরাতে যারা ভুল করে সেই কাউন্টারে দাঁড়ায়, তারা আর ফেরে না। লোকেরা বলে, ওই কাউন্টার এখন মৃতদের জন্য, যেখানে প্রতিদিন রাত বারোটার পর ছুটে আসে এক অভিশপ্ত বাস, ডেডলাইন বাস সার্ভিস। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।